মাই বলতেছে মাংসটা আমি রান্না করতাম, কেন আমার হাতের রান্না মজা।
এই ভালো বাইতে।
ঝগড়া করতেছে। দেশি মুরগির মাংসের তরকারিটা কেমন হয়েছে রাঁধুনি কিন্তু আমি নিজে।
আরে ঠকাইস না রে, আরে ঠকাইস না, এক মুঠ ভাত তো তার বাইরে দিব।
তো এই যে শিলপাটার মধ্যে মাসকলাইয়ের ডাল বেটে নেওয়া হচ্ছে। অনেকে আছে ডাল শুকাইয়া ব্লেন্ডার করে নেয়, ওইটা থেকে এই যে হাতে বাটা ডাল কিন্তু অনেক মজা, অনেক গ্রান। এদিক দিয়ে দেখেন বড়ই ফাটতেছে, ফাটতে থাকেন। এত বড় বালতি লইছেন, পুরা গাছ জোয়ারত এত বড়ই নাই। আপনার গাছ উঠা যাহা দে। হ্যাঁ অল্প কয়টা। কাকি প্রত্যেক বছর ওই বড়ইর ভর্তা বানায় খাওয়ায়। আগে আমরা ছোটবেলা বড়ই টোপাইতাম, গাছ নাকি গাছের বড়ই সব পাকলে ডালের মাঝে যাহা দিলে ডব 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 করে সব বড়ই মাটিতে পড়তো, আর তাড়াতাড়ি করে টোপাইতাম, কার থেকে কে বেশি টোপাইতো ওলা বইরা লাইতাম টোপাইতে টোপাইতে। এখন সব কিছুরই আগ্রহ কমে গেছে। আমার চাচির বড়ইর ফাড়া শেষ, বলতাছে বড়ই নেওয়ার জন্য। আমি বলতাছি শুকামু বড়ই, জিগাই যে ভর্তা বানাই দিব না, আমি কই না ভর্তা টর্তা খাইতাম না, বড়ই শুকাইলে আচার বানাই খাইলে মজা। কইতাছে তাহলে আর কয়টা ফাড়ি যদি বড়ই শুকাই, আর কয়টা ফাইরে অনেকগুলা তারপরে দিব বড়ই শুকানোর জন্য। কান দেখে আপনার সবার মায়া, বাড়ির সবার বড় মেয়ে, সবার আদরের আমি। চাচি কত কিছু খাওয়ায় বানাইয়া, মাই কত কিছু খাওয়ায়। আবার বড়ই ফারতাছে আরো দেওয়ার জন্য, বলছি যে শুকামু। এই দেখেন আমার কাকি কতগুলা বড়ই আনছে, বালতি বইরা বড়ই আনছে, শুকাইতাম। আপনি গুলো রাখছেন নি?
আমি এত রাখছি খেলে অনেকগুলো খাওয়া।
ও আচ্ছা, মুছি দিবেন ভর্তার মাঝে?
হুম, নতুন।
মাশাআল্লাহ, অনেক বড়। আর এই গাছের বড়ই এত মজা, ফাঁকলে কিন্তু আরো মজা লাগতো, কাঁচা কাঁচাই বাইরে লাইছে। বললেন না?
গোসল করবো আবার ওই হাজবেন্ড মন চাইতাছে আমার।
ও আচ্ছা আচ্ছা, কাকির দাওয়াত আজকে। যাই হোক, এই যে কাঁচা যে বড়ইগুলো, এগুলো শুকাইলে কি হয়, কাড্ডা লেগে থাকে। আর যেগুলা পাকনা টসটসা, ও ভর্তা বানাই খেতাম। আর এই যে টসটসা পাকা বড়ই হয়েছে, ওইগুলা কিন্তু শুকাইলে সুন্দর লাল টকটকা নরম হয়। ভর্তা বানাবো কখন, টাইম আছে? পোলা হাইনে শিক্ষার দিব এখনই।
বলে কান পাচ্ছে ঘরে লেখছে।
এদিক দিয়ে কিন্তু মা রান্না বসায় দিছে মাটির চুলায়। এক হাঁড়িতে ভাত রান্না হচ্ছে, আরেক হাঁড়িতে কি বসাইবেন?
ডাল বয় দে, তুই আইতে দেরি লেগে।
ডাইল বসাই দিবেন। আমি আইতে দেরি মানে আমি তাই নই,
তুই কইতাছি মাংস বয়াবি এলে
মা বলতেছে মাংসটা আমি রান্না করতাম, কেন আমার হাতের রান্না মজা।
লেগে আমি কই তোর ডাল বয়। হ্যাঁ, তোরা
ও বলে আমি এখানে আসলে মাই বলে আমি রান্না করতে, আমার হাতের রান্না বলে মজা লাগে মার কাছে।
ডিজিটাল মানুষ তোরা।
আমি ডিজিটাল মানুষের হাতের রান্না মজা।
অনেক কোয়ালিটি কত রকমের বার হয়েছে দেওয়া, আমি তো কোয়ালিটি মলিটি না, আমরা মাঠটাই দেখছি এই রান্দা ওই রান্দি।
আচ্ছা, আপনি মার কাছ থেকে শিক্ষা, আপনার মার কাছ থেকে শিক্ষা রান্ধেন, আর আমরা ইউটিউব দেখে দেখে শিক্ষা রান্ধি।
হ্যাঁ। হ্যাঁ।
মিশারি, কি তোমার হাতে? ম্যাজিক বল, দেখি আমরা। ওয়াও, আপনারা কি চিনতে পেরেছেন এগুলা কি বল? ওই যে ছোট ছোট পুঁতি পুঁতি থাকে দানার মতো, ওইগুলা পানিতে ভিজালে যেরকম বড় মার্বেলের মতো হয়ে যায়, এগুলো হচ্ছে সেই ম্যাজিক বল। আমি ছোটবেলায় এগুলা কি করতাম, বোতলের মধ্যে ঢুকাই রাখতাম, সাদা বোতলের মধ্যে, এবং এগুলো এত কালার হতো, সাদা বোতল একদম চকচক করতো। এখন আমার ছেলে দেখেন, সেও আমার মতো সেম এই কাহিনী করছে। এগুলো কিন্তু দেখতে ভালোই লাগে, এবং এগুলো এত নরম, চিমটাই চিমটাই এগুলো সব খুলতাম। অনেক সুন্দর, কিউট কিউট। যদিও আজকে আকাশ মেঘাচ্ছন্ন, রোদ নাই, তারপরও দেখেন রোদের মধ্যে বড়ই শুকাতে দিয়েছি। কাকি অনেকগুলো বড়ই দিয়ে গেছে। আমি ভাবতেছি যে শুকাইলে তারপর আচার বানাবো। মা বলতেছে যে বেশি শুকাইলে খাইতে পারবি না, কারণ কড়া কড়া বড়ই আছে। একটু যখন মজিল হইব তখনই বলতেছে বড়ইর আচার বানাই ফেলার জন্য। আর কাঁচা বড়ইরও কিন্তু আচার বানানো যায়, ওগুলোর বেশি মজা, মানে পিচ্ছিল পিচ্ছিল লাগে। যাই হোক দেখি শুকাইনি, আর আমি থাকতে থাকতে শুকাইব, আমি তো চলে যাবো।
তো মাটির চুলায় রান্না করা হচ্ছে দেশি মুরগির মাংস। রান্না করে তারপর পাতিলায় ঢেলে নেওয়া হবে, এজন্য কালির কড়াইতেই রান্না করা হচ্ছে। তো এরই মধ্যে কিন্তু সব মশলা দেয়া শেষ। মাংস রান্না করতে যা যা মশলা প্রয়োজন সব। এই যে দেখেন তিনটা মুরগি, এইখানে তিনটা দেশি মুরগি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এই মুরগি আমি সরাসরি এই যে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা লাগছে বুঝছেন নি, ঠান্ডা কাশি গলা ভেঙে গেছে, কথা বলতে পারতেছি না।
বাতাসে
তো আমাদের বাড়িতে আসলেই কিন্তু মাটির চুলায় রান্না করা হয় এবং সেই লাকড়ির চুলার রান্না মজা করে খেতে পারি। দেখেন তো কালার হয়েছে কিনা, হলুদে মরিচের ঠিক আছে কিনা। তো অনেক মাংস একসাথে রান্না করলে না আমার মশলার পরিমাণটা দিতে আর কি ভয় লাগে যে কম হইলো না বেশি হইলো। আর দেশি মুরগির মধ্যে একটু আলু দিলে কিন্তু আরো বেশি মজা লাগবে। মায়ের বলতেছি যে দুইটা আলু কেটে দেন। তো এখন কষানো হবে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন আমার আব্বাই কতগুলা মিষ্টি আলু আনছে, কিন্তু সিদ্ধ করার আলসেমিয়ে এবং মনে না থাকার কারণে আলুগুলা দেখেন কিরকম পচে গেছে। আরে আমার মায়া লাগতাছে, মানে কোনো জিনিস যদি পচা দেখি আমার অনেক মায়া লাগে। যাই হোক, এগুলা তো মনে হয় আর খাওয়া যাইব না। আর এই যে দিক দিয়ে দেখেন শসা আর গাজর কাটা হয়েছে। গাজরের কালারটা দেখছেন কি, এই গাজর কিন্তু আমাদের ক্ষেতের গাজর, লাল টকটকা কালার। দেখেন বড়ুর ভর্তা খাইতেছি বসে বসে, কাকি বানাই না দিয়ে গেছে।
ওই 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 ওই
কই ফেলাই দিছে।
আপনি দাওয়াত খাইয়ে পড়ছে, জুম্মার নামাজ পড়া দাওয়াত খাই পরে বাড়িতে আসছে।
ওই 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 হুম ওই ওই গরদা ওই যে নানা ভাই রে, মাইরা দেমু বাইরে একটা মাইরা দেমু।
এমন কই যাবো গা গমরি? হ্যাঁ চালুন
ও ওই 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 কি রে?
যেদিন গেছে সেদিন
যেইবার ঘুম দিছে আজকে 2 ঘন্টা ঘুমাইছে।
হ্যাঁ বড় গুণ দিছ আজ ওই। হ্যাঁ মারি একটা গুম দিছ, বড় নি গুম দিছ একটা ইম বড়। হ্যাঁ একটা গুম দিয়া নাইছো তুমি।
কেলা কেলা গেছে এই দেখো
হ্যাঁ
আর এদিক দিয়ে দেখেন দেশি মুরগির কি অবস্থা, এখনো কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, কিন্তু আরেকটু ঝোল শুকানো হবে।
ও
আর দেশি মুরগির ঝোল খেতেও কিন্তু অনেক মজা, গরুর মাংসের মতো।
রে কাই কোন না না নানা ভাই আছে আমার।
এই যে তিন মুরগি
তুমি রাম দেবো আমারে
এই কড়াইতে রান্না করা হয়েছে দেশি মুরগি। আর এই যে এদিক দিয়ে দেখেন পোলাও রান্না করা হচ্ছে। পোলাও কিন্তু এখনো ফোটে নাই, দেখা যাইতেছে একটু একটু পানিও রয়ে গেছে। তো আজকে মাংস, পোলাও, মাছ, ডাল, মাসকলাইয়ের ডাল এগুলাই কিন্তু রান্না করা হচ্ছে। আনিশা বলো তো এগুলো কি? ম্যাজিক বল। তুমি এগুলো করছো এরকম সত্যি? হ্যাঁ, তোমার এখন মন চাইতেছে ওটা দেখে কর্তা? পানি হাতাই কি লাভ? সত্যি তো মিশারি তো বোকা, এই জন্য পানি হাতাইতেছে। আনিশা বুদ্ধিমান। আনিশা কি নানির বাড়ি বেড়াইতে যায় না নাকি? গত খিস্তা আইসা আনিশারে পাই নাই, খালি নানির বাড়িতে যাই, খালি নানির বাড়িতে। এবার তুমি কক্সবাজার যাইবে? আল্লাহ, কে কে যাইবো?
আমি মায়া আপনারে।
আমাদের নিতা না? না, কেমন বোন গো, আঙ্গ বলে কক্সবাজার নিত না। আমাদের জন্য কি আনবা তুমি?
আচার।
আচার আনবা? ওরে মোরে মাশাল্লাহ মাশাল্লাহ, বুদ্ধি ভালো। আচার আনবা বলে গো। আমার দর্শকদের জন্য কি আনবা? হ্যাঁ, বাদাম।
বাদাম।
দর্শকরা শুনেন, আনিশাই বলে আপনাদের জন্য কক্সবাজার থেকে বাদাম নিয়ে আসবো। শুটকি নিয়ে আইসো দর্শকদের জন্য। অনেক দর্শক আছে শুটকি খেতে পছন্দ করে।
কয় হ্যাঁ ওয়াকু কইয়া দেয়। নানা ভাই করে ও নানা ভাই রে আমার সঙ্গিনী রে, আমার একটা সঙ্গিনী কই যাচ্ছাও আমি নয়া রে,
কে রে বাতাসের মধ্যে লইছ? আবার আসে তো।
আমি কই যাচ্ছাম ডবল করলাম করে রে। খাইয়াইছি।
হ্যাঁ না না, এই যে হুন, এই যে না না, তুমি আমার লাগে নাক করছো। আমার ভাই চায় না, একটু একটু চায় না। দাদির নাকটা কেড়ে কাইরা লই আইছি, মার নাকটা আনতারলা না। মার নাকটা আনতারলা না গো।
এই বারো বাজতে
ঝগড়া করতেছে, আমার বদনাম করা কইতেছে, আমার বদনাম করে তুমি।
কাজ্জা করতেছ, নানুর লগে কাজ্জা করতেছ এই বাতাসের মাঝে। কি কয় গো? ও না না, কি কয়?
দেখেন দেখেন দেশি মুরগির মাংসের তরকারিটা কেমন হয়েছে। রাঁধুনি কিন্তু আমি নিজে কিন্তু রান্না করেছি। তো রান্নাটা নিশ্চয়ই মজা হবে, কারণ দেখতে অনেক সুন্দর, তাই না? তো এদিক দিয়ে বাড়ি ঘর গুছানো শেষ, আর দুপুরের রান্না বান্নাও কিন্তু এরই মধ্যে শেষ হয়ে গেছে। দেখুন কত কত আইটেম রান্না করা হয়েছে, 3-4 রকমের তরকারি, পোলাও, ভাত সবই রান্না হয়েছে।
আর এদিক দিয়ে সালাদও তো কাটা হয়েছে। তো এই যে পোলাও, দেশি মুরগির মাংস আর সালাদ রেডি কার জন্য? এই যে আমাদের স্পেশাল গেস্ট, ধরো
অনেক সুন্দর খাইতে ওই রে ওই রে ওই রে ওই রে ওই ওই রে ওই রে ওই রে, খালি তুই খাবি রে।
এই যে আরেকজনে কান্না করতেছে খাওয়ার জন্য।
একদম একদম না বাক্যর অর্ধেক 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 বাক্য রাম দুইটা, একটা তোর একটা হ্যাঁ নাকি? না না ভাই, ভাইয়া দেয় না, ঠকায়। আরে ঠকাইস না রে, আরে ঠকাইস না। এক মুঠ ভাতও তার বাইরে দিব হ্যাঁ অন্তত। হ্যাঁ আরে ঠকাইস না, আরে খাওয়াইয়া ডাঙ্গর কথা তারি নাকি? না না ভাই, ভাইয়া ঠকায়। হ্যাঁ ঠকাইস না রে, ঠকাইস না রে। হ্যাঁ।
নিজের হাতে তো খায়ও না, খাওয়াইও দিতে হইব। তো এখন সময় হচ্ছে বিকেল 3:45। ওইদিকে দেখেন, ওই যে আমার মা দেখছেন এখনো ঝাড়ু দিতেছে, উঠান ঝাড়ু দিতেছে। এখনো গোসলও করে নাই, খায়ও নাই। রান্না বান্না শেষ করে ঘরের ভিতর সব খাবার দাবার আইনা দিয়া আমাদেরকে খেতে বলছে, আর উনি এখনো খায়ও নাই। পিঠাও বানাইছে মাঝখান দিয়া, রান্না শেষ করে পিঠা টিঠা বানাইয়া তারপরে এই যে দুয়ার ঝাড়ু দিতেছে, ঝাড়ু টাড়ু দিয়া তারপর গোসল করবো, তারপর খাইতে খাইতে আসরের পরে। মানে কি কাজ যে করে, কি ব্যস্ততা সংসারের, সব কাজ এক হাতে সামলায়। আমার আব্বা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে আবার এই যে গরুর কাছে। আব্বা মা দুজনেই সংসারের কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে। আর এদিক দিয়ে মিশারি কি করছে রে? কি করছো বাবা? আইসক্রিম খাচ্ছে। অনেক গরম, গরমে অতিষ্ঠ হয়ে ঠান্ডা খাচ্ছে। বৃষ্টিটা তো হইলো না রে বাবা, ওই যে রোদ উঠে গেছে সিলিক দিয়া। মিশারি কিন্তু এমনিতে মজা টজা কিছু খায় না, ওই যে খাইলে আইসক্রিমটাই খাইবে। তো কথায় আছে না যে যার জি যার জামাই পাড়াপড়শি কাম কামাই। তো আমাদের জি আমাদের বউ, কাকে কি দিতে হবে কাকে কি করতে হবে সেটা আমরাই ভালো বুঝবো। আপনাদের কাছে কেউ বিচার দিতেও যায় নাই, কেউ বুদ্ধি নিতেও যায় নাই। তো আমার প্রাণপ্রিয় দর্শকরা, আগামী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।